আহ আজকে এখন আমেরিকার আইওয়া অঙ্গরাজ্যের ডিবিউক সিটি, এটা শিকাগো থেকে উত্তর পশ্চিম, সামান্য উত্তর পশ্চিম পশ্চিম মানে সোয়া দুইশো মাইল, এটা মাইল হিসাব করে হুম একশো আশি দুইশো সোয়া দুইশো মাইল শিকাগো থেকে। শিকাগোটা তো নাম অনেকে জানেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালকে এখন আমেরিকার এই সকাল ডিবিউকে সকাল এখন পাঁচটা তেইশ। আমি গতকাল মাগরিবের নামাজ মসজিদে যাওয়ার সময় একটা ভিডিও লেকচার শুরু করেছিলাম, দুই মিনিটের মাথায় গাড়ি এসে যাওয়ায় মসজিদে যেতে হয়েছে। সেটা ওখানে সেটা হচ্ছে সরল পথ এবং সৎপথ, অর্থাৎ শান্তি সুখ। শান্তি কোথায় পাবেন? আমরা যে বলছিলাম, আমরা পড়েছিলাম early to bed early to rise makes man healthy and wise. মানুষকে সকাল সকাল ঘুমোতে যায় যারা, আর সকাল সকাল উঠে তাদেরকে এই যে ওই অভ্যাসটা, early to bed early to rise, সকাল সকাল ঘুমোতে যাওয়া, সকাল সকাল ঘুম থেকে ওঠা, মেক্স ম্যান, দুইটাকে এক করছে, tide and time and tide waits for none, ওইরকম আর কি। হ্যাপি এবং স্বাস্থ্যবান করে, makes man happy and wealthy, makes man happy and সম্পদশালী, ওয়েলদি, হেলদি, স্বাস্থ্যবান করে, সম্পদশালী করে, ডিসিপ্লিন করে, সুখ শান্তি দেয়। তো এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি আসে, ওটা তো আমরা ইংরেজিতে পড়ছি, ওটা ওরা ঈদ থেকে নিছে আর কি, ওদের New Testament, that means Bible, gospel আর ইঞ্জিল থেকে নিছে। ওরা গসপেল বললে বুঝে আর কি, নিউ টেস্টামেন্টও বুঝে। এক জিনিসের কত নাম, ইঞ্জিল। তো ওরা তো তাই ছিল। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, কোরআনেও তাই আছে, তোমরা সূর্য উদয়ের পূর্বে তোমার রবের পবিত্রতা মহিমা ঘোষণা করো এবং রাত্রের শেষ অংশ। তা আপনি আর্লি টু বেড এবং বলছেন এশার সালাতের পরে কথা না বলে ঘুমিয়ে যাও। এশার সালাত রাতে দুই তৃতীয়াংশ পার হয়ে গেলে পড়ো, কিন্তু আমাদের দেশে, আমাদের দেশ কেন কোথাও নাই, ওক্ত হইলে আজান দেয় তাড়াতাড়ি পড়ে ফেলে। তো সেই রাসূলের সুন্নাত আস্তে আস্তে বিদায় নিছে।
কি যে আরব আমিরাত ফামিরাত আছে না, ওই যে আগে মাছ ধরে খাইতো, সে খামার টামার কি একটা হইলো ওই যে ইউটিউবে আমি শেয়ার করে দিয়েছিলাম। ওর যে বাড়ি থাকে এটার দাম পাঁচ হাজার কোটি টাকা, সিংহে টিংহ পালে। হুম, ক্ষুদ্র একটু জায়গা, তেল পাইছে, তেল টেল বেচা শেষ হইলে আবার এই খয়রাতে চললে নামবো। অপব্যয়কারী শয়তানের ভাই পাঁচ হাজার কোটি টাকা খরচ করে বাড়ি বানাইছে, খয়রাতির জাত, ওষুধ কেনে। এক্সট্রা ভ্যাগান্ট হইলে ওগুলো তো খয়রাত জীবনভর করছে, আবার করবে। আমরাও তো তাই, কিছু কিছু দুষ্ট ক্ষমতা দেখা গেছে লুটপাট করলো। যাই হোক, আমরা সরলপথ নিয়ে আলোচনা করছিলাম। প্রত্যেক ফরজ সালাতের পরে, বিশেষ করে ফজরের সালাতের পরে যারা আয়াতুল কুরসি, সূরা আল ইখলাস ও আয়াতুল কুরসি পাঠ করবে, তাদের সগীরা অপরাধগুলো মাফ করে দেওয়া। এবং যারা সূরা ইখলাস, সূরা কুল, সূরা ফালাক, সূরা নাস, এই তিন সূরাটা তিনবার করে পড়বে একটা সেট, এবং তাহলে তারা সারাদিনের জন্য নিরাপদ। এটা তো প্রার্থনা ফরজ সালাতের পরে। তো ফরজ সালাত এখন এখানে বোধ হয় ফজর হয় চারটা, এশার নামাজ পড়ি সাড়ে দশটা, মানে দশটা পঁচিশে হয়, তো দশটা আর চারটা পাঁচ ঘন্টা মাসে গেছে, দাউয়া লোক তো পড়ে না না। তাহলে এশার পর এগারোটায় ঘুমায় যেতে হয়, এশার নামাজ পড়তে পড়তে এগারোটা হয়ে যায়। ওদিকে চারটে উঠলে সোয়া সাথে ঘুম আসে না, পাঁচ ঘন্টা, কিন্তু পাঁচটা ছত্রিশ পর্যন্ত ওয়াক্ত থাকে। তো যে কথাটা কাল বাদ ছিল দুই মিনিট পর পরে বলার পরে, সেটা কি সরল পথ। আল্লাহ বলছেন সূরা আনামে, O prophet, stay firmly on the straight or honest way, that is the religion. হে নবী, তুমি সৎ পথে স্থিত থাকো, এটাই তোমার ধর্ম, দিন। এখন সৎ বাদ দিয়ে আমরা সব দিন বানাইছি, দাড়ি, টুপি, পাগড়ি, এন তেন, না চুরি চামারি ঠিকই করি। কত মসজিদ, কত আজান ঢাকা শহরে, ঢাকা সিটিতে, কিন্তু আল্লাহ দিলে চোর চামারের অভাব নাই। কি রাজনীতি, কি বিরাজনীতি, কি আমলা, কি কামলা, কি সরকারি কর্মচারী, কি ব্যবসায়ী, কি লুটেরা, কি ঠিকাদার, ইঞ্জিনিয়ার, কি ডাক্তার, কি বৈদ্য, কি কবিরাজ, সবাই যে যেখানে হচ্ছে চুরি করতেছে। সবাই না, অধিক অধিকাংশই যেখানে যে পারে চুরি করছে। আর কিছু লোক আছে খাইতে পারে না। ওই যে এক বদমাইশ বলছে, সৎ লাগাই একটি করলো, যে বদমাইশ, this criminals were are will be, ছিল, আছে এবং থাকবে। Because Till the day of resurrection the Shaitan will prevail. শয়তান থাকবে তো কিয়ামত অবকাশ আগ পর্যন্ত মারবে না, তো মারবে তো ও তো জাহান্নামে যাবে, হেলফায়ার। তো অহংকারী, অবাধ্য, দুষ্ট শয়তান, তো ও মানুষকে সরল পথ থেকে সরিয়ে নেওয়ার জন্য নানাবিধ কৌশল করে। আর আল্লাহ বলছেন আমি তো তোমাদের কল্যাণের দিকে ডাকছি। সূরা ইউনুস পঁচিশ নম্বর আয়াত, তোমাদের প্রতিপালক, Your Lord invites you to the residence of peace. তোমাদের পালনকর্তা তোমাদেরকে শান্তির আবাসের দিকে আহ্বান করে, কিন্তু শয়তান বলে না, ওদিকে যাইস না। তারপর আল্লাহ বলছেন সূরা ইউনুসের ছাব্বিশে, মানুষের মধ্যে those who the among the mankind, those who do the well, those who will be the well doer, they will be rewarded, and those who will be the wrongdoers, they will be punished. এখানে সূরা ইউনুসের ছাব্বিশ সাতাশ নম্বর আয়াত। এই কথাগুলো কোরআনে বহু জায়গায় উল্লেখ করা আছে। তো শান্তি সুখের পথ হলো সৎ চিন্তা, সৎকর্ম, কল্যাণ কর্ম, কল্যাণ চিন্তা, এটার মধ্যে। তো আমরা সকাল উঠে মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এটা হলো মানুষ মানবতার সংস্কৃতি। আর চোর ডাকাতের সংস্কৃতি হলো সকাল উঠে কার ঘর কীভাবে লুটপাট করবে, কোন দেশ আক্রমণ করবে, কি করবে না করবে, শয়তানদের কাছে। তো সমাজের প্যারাডক্স হলো কি যা জানেন, সেটা হলো বড় বড় চোরদেরকে আমরা খুব ই করি, ভোটও দেই, আর ছোট ছোট চোরদেরকে কলা চোর, কচু চোর, ওদের মারপিট করি। সে ছোটবেলা এক সুপারি চোর মারা গেছে। আমাদের শবে বরাতের রাতটা পালন করতো, তো শবে বরাত হয়ে যায় পূর্ণিমার রাত্রি হয়। শবে বরাত বলতে আজ কিছু নাই, সবে বদার বরাত বরাত, হ্যাঁ হ্যাঁ ওই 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 সেই। তো ওই সুপারি চুরি করতে আসছিল, ওকে ধরে যে কি মার দিয়েছিল আমি দেখেছি, ওরে বাপরে বাপ, কেন কেন দিছিল, হ্যাঁ শুধু সুপারি চুরির জন্য। হায় রে খোদা, বাংলাদেশে যারা চুরি করে নিয়ে গেল তাদের যে কি কেন খাওয়া উচিত না, এদের সালাম দেয় উল্টা করি, এমপি সাহেব, এমপি মহোদয়, আমার ফোলাটার চাকরি নাই, একটা সুপারিশ করে দেন। আর এমপি সাহেবরা কয়, ওইগুলো বরিশালের কানা অলিগলিতে দাঁড়াইয়া রিক্সা থেকে গুন্ডামি করতে হয়, তারা এমপি হয়েছিল। এখন না, অবশ্য অনেকদিন আগের কথা বলছি আমি, অনেক অনেক দিন আগের কথা বলছি আপনাদেরকে। তাদের নাম বলিলে হয়তো অনেকে চিনবেন, দরকার নাই। ভদ্র মহোদয়দের নাম উল্লেখ করে তাদের মান সম্মানে পিঞ্চার করা তো ঠিক হবে না, কেন সময় সুযোগ মতো তারা আবার অ্যাকশন নিতে পারেন।
আর অনাহত বিপদ ডেকে আনা আল্লাহ নিষেধ করছেন, রাসূল নিষেধ করছেন। রাসূল বলছেন এশার পরে ঘুমিয়ে যাবেন। তো আমরা তো এশার পরে টিভি টিভি দেখা শুরু করি, রাত দুইটা তিনটা পর্যন্ত আবার ঘুমাই। এগুলো আমাদের অভ্যাস, কালচার, সংস্কৃতি। এখানে কতগুলো লোক, এই যে আমাদের পাশে যারা থাকে ওরা বোধ হয় ছয়টায় ডিউটি, পাঁচটায় চলে যায়, অনেক দূর গাড়ি চালাই টালাই যায় হয়তো সাড়ে পাঁচটা, আবার আসে দেখি তিনটা তিনটা, ওই যে ছটা থেকে দুইটা ডিউটি। ওরা নামাজ রোজা নাই, খ্রিস্টান তো, নামাজ রোজা নাই, রোজু নাই, গোসল নাই, হাফ প্যান্ট পরে আড়ে সবগুলো। এখন ওদের সামার, কিন্তু আমার তো ঠিক লাগতেছে। তো ডিবুক কাউন্টি ডিস্ট্রিক্ট, এটা বসবাসের জন্য নিরিবিলি সুন্দর, কিন্তু জনবিরল এলাকা। মানুষ আছে কিন্তু যার যার মতো, কোনো লোক পাবেন না কথা বলার। তো যাই হোক, সুখ শান্তির জন্য সৎচিন্তা, সৎকর্ম। আল্লাহ জন্য মানুষকে বলছেন তুমি সৎকর্ম করো, আল্লাহর প্রতি ঈমান আনো। প্রায় কোরআনে একশো বারের মতো বলছেন। যারা আল্লাহর প্রতি বিশ্বাস, সৃষ্টিকর্তার উপরে, those who believe in the God and do the righteous job will be rewarded. যারা ঈমান আনে ও সৎকর্ম করে, they will be rewarded and they will be admitted into the garden of peace. সুখময় শান্তির বাগানে জান্নাতে দাখিল করা হবে। বুঝছেন? শর্ত হলো দুটো, নির্ঘাত, purified faith, one must have, one must have purified faith on the God, the Allah Almighty. He has no any offspring, he was not born. তিনি জন্মও গ্রহণ করেন নাই, তাকে কেউ জন্মও দেয়নি, এবং তার কোনো সন্তানাদিও নাই। তিনি এক, তার কোনো স্ত্রীও নাই। সূরা আনাম একশো দুই নম্বর আয়াত। ওরা বলে আল্লাহ নাকি সন্তান নিয়েছেন। ওরা যা বলে এই কথার জন্য আসমান ভেঙে পড়তো। ওদের এই ভীষণ শিরক। তো আল্লাহ বলছেন তোমরা সূর্যোদয়ের পূর্বে সূর্যাস্তের পূর্বে তোমার প্রতিপালকের মহিমা ঘোষণা করো, রাত্রির একাংশে এবং দ্বীপ্রহরে, দুপুরের পর দ্বীপ্রহরে এবং দিনের প্রান্তভাগে আসরের দিকে। তো এগুলো পাঁচ ওয়াক্ত নামাজ ইতে আছে কোরআনে, কোরআনে নাই, এসব ভণ্ডামি আর কি। যাক, ভণ্ড থাকবেই, আল্লাহ শয়তান বানাইছেন, আর আল্লাহ খেল দেখেন বসে বসে। এই যে পশ্চিমে এসে আব্রাহামের বংশধরদের পিটাচ্ছে, মারছে আরেক বদমাশ দল।
ওই যে ভুয়া খবর দিচ্ছে, এই মাত্র মুখে আত্মসমর্পণ, দশ দল দশ জুলে আবার কিছু আত্মসমর্পণ কোথাও দেখবেন ভিতরে কিছু নেই। এইটু ভিউজ পাবে, দুই পয়সা কামাবে, মিথ্যাচার করতেছে। তো আল্লাহ হারাম করে দিয়েছেন মূর্তি পূজার বেদি মিথ্যাচার থেকে দূরে থাকো। ইউটিউব চালানোর জন্য ভিতরে জানি কিচ্ছু নেই। এই ইলিয়াস আলীর কতবার জিবরা কাটা অবস্থা আছে, একবার কতবার গান না ভারতের কারাগারে কয় মাইরে হিলছে। মানে এক ইলিয়াস আলী নিয়ে কত ব্যবসা, মারা মানুষের নিয়ে, মারা না যায় তা আল্লাহ ভালো জানে। এতদিনে তো বাইরে তো থাকলে। তো যাই হোক, এত লম্বা কথা বলে লাভ নাই। সরল পথের বাকি অংশটুকু বলি। আমি এখানে কয় মিনিট বলে ফেলছি, ওরে বাবা তেরো মিনিট। কথা অনেক লম্বা করলে তো কেউ শুনতে চায় না। শোনেন, আল্লাহ বলছেন এবং রাসূল বলছেন যে আবু হুরায়রাতে বর্ণিত হাদিস, ফজরের সালাতে পরে তিন কুল ফালাক নাস আর কি, কুল ফালা ফালাক নাস আর আয়াতুল কুরসি পড়বে, সে নিরাপদ থাকবে সারাদিন, তিনবার পড়বে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লা মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু শাইয়্যুম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل أعوذ برب الفلق من شر ما خلق من شر غاسق إذا وقب ومن حاسد حسد. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الجنة الناس. What is it meaning? Meaning কি? তো the God Allah is ever sustaining, ever living, Chiranjeev, Sadishta Vishwadhata. Kul huwallahu ahad. তিনি আল্লাহ এক। Allah, God is one, alone, unique, and He is independent. All are dependent to Him, and He has no offsprings, and He was not born. তার কোনো সন্তান নাই, ছিল না। He had never. ও বলবা যে ছিল এক সময়, এখন নাই। না, he has no any কি হুম তার কোনো none is comparable to him, কেউ তার সমকক্ষ নাই। তো যাই হোক, আল্লাহর কাছে আমরা যদি প্রার্থনা করি সেটা আল্লাহ, এবং সরল পথে চললে সুখ শান্তি। সরল পথটা কি এটা বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদের সরল পথ দেখান। O Lord, guide us the straight way on which the people bestowed had went. তোমার কর্তৃক অনুগ্রহপ্রাপ্ত যারা চলে গেছে, and not the way of those who are under your punishment and destroyed, derailed. ওই সমস্ত লোক যাদের প্রতি তুমি ক্রুদ্ধ ছিলে, যাদেরকে শাস্তি দিয়েছো এবং ডিসপ্লিট ছিলে এবং যারা পথচ্যুত ছিল তাদের পথ। এই সরল পথটা কি? আল্লাহ বলছেন, tell them, O prophet, tell the people to come them, তাদের আসতে বলো এবং তাদের জানিয়ে দাও what straight way is, that is the religion. সরল পথ কি লোকদেরকে জানিয়ে দাও। তা বলছে, ও পিপল কাম, ও জনগণ আসো। Prophet tells Allah order him to ventilate what or define or describe the what religion the straight way is. First point of uh, straight way is worship or be servant of Allah the Almighty alone, none other else. একমাত্র আল্লাহর সাথে আল্লাহর ইবাদত করবে, আদেশ নিষেধ পালন করবে, অন্য কারণে। দুই, করবে। Do not kill want, ভয়ে অভাবের আশঙ্কায়, দারিদ্র্যের আশঙ্কায় তোমাদের সন্তানদের হত্যা করো না। চার, do not do any evil doings, কোনো মন্দ কাজ করিও না। হেইনাস হ্যাট্রেডস ডিডস, ঘৃণিত কাজ, অশ্লীল মন্দ কাজ করবে না। পাঁচ নম্বর, do not kill anybody without justice, without কোনো নিরপরাধ লোককে অন্যায়ভাবে হত্যা করবে না। নাম্বার সিক্স, আল্লাহ বলছেন, this is the advice from your Lord to be followed by you. এই অ্যাডভাইস তোমরা ফলো করবে জন্য উপদেশ দেওয়া হলো। এটা verse number hundred fifty one of the Surah, the chapter six, the cattle of the Holy Quran. মানে কয় মিনিট আছে? আঠারো মিনিট, শেষ করে দেবো দুই মিনিট। আচ্ছা, তারপরে আল্লাহ বলছেন ছয় নম্বরে, এতিম মিসকিনের সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করবে না, মাপে ওজনে কম দিবে না। ছয় সাত, এবং সালিশ বিচার করবে। আট, ন্যায়ের সাথে আপন লোকের বিরুদ্ধে গেলেও establish justice against your close relative also. Thereafter you do what is good uh, and follow the order of Allah Almighty and uh, keep intact the promise do you you have done to your Lord. আল্লাহর সাথে যে অঙ্গীকার করো সেটা রক্ষা করো। This is nine point. Allah বলছেন, you should follow this. This is the straight way.
Follow this way. Allah order করছেন, এটাই আমার সরল পথ, তোমরা এই পথ অনুসরণ করো, বিভিন্ন পথ অনুসরণ করো না, তাহলে আল্লাহকে পাবে না। এইটা দিলাম যাতে তোমরা সৎ মানুষ হতে আর সৎ মানুষের জান্নাতে যাবে। আহা, এই সৎ পথ চলবো আমরা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ মিনিট হয়ে গেল তোমার।